এই কত লাগলো ভাই এটা? 75,500। কদাত? দু দাঁত। 75,500। ভালো, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? বুধবারে রাজশাহী সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক আজকে আপনাদেরকে অনেকদিন বাদে বিটের ভিডিও দেখাবো, বিটে বিক্রি হয়ে যাওয়া কিছু ষাঁড় গরু ভিডিও দেখাবো। তো ভিডিওর শুরুতে একটা অবজেকশন আছে, সেটা হচ্ছে যে ব্যাপারী যারা কিনেছে তারা তো নিয়ে যাবার আর এক হাটে বিক্রি করে। হ্যাঁ, তো ধরেন মূলত এরা চিটাগং থেকে বেশিরভাগ পার্টিরা আসে রাজশাহী সিটি হাটে। তো চিটাগাংয়ের পার্টির কথা হচ্ছে যে ওনাদের ফেস নেওয়া যাবে না, দাম বলবে কিন্তু ফেস নিয়ে দাম বলবে না, কারণ ওনারা তো হাটে নিয়ে যাওয়া বিক্রি করবে। দেখা যাচ্ছে দামটা জেনে গেলে, দামটা ফেটে গেলে তখন ওনাদের বিক্রি করতে অসুবিধা হয়। আর আমাদের ভিডিও তো সবাই দেখে মোটামুটি, যার কারণে ওনারা ফেস শো করতে চায় না। তো এখানে ওনারা কী দামে বেচে এই গরুগুলো কিনেছে একটু আমরা দেখবো এবং এগুলো ওজন নিয়ে আমরা একটু কথা বলবো। হ্যাঁ, যে ওনার যে চিটাগাংয়ের পার্টি আছে ওনাদের আবার হাটে লোক থাকে, যেমন ধরেন ওনারা দাম দর তো সবার কাছে সবাই ভাঙে না, তো যারা আছে গরু কিনে দেয় ওনাদেরকে ওনারা রাখে। তো ওই ভাই গরু কিনেছে, ওই ভাইয়ের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো ভাই।
আচ্ছা, আমাদের সামনে এই গরুটা দেখতে পাচ্ছি, এটা মিডিয়াম হাইটের একটি গরু, দেশাল গরু। এটা ওজন কেমন ধরে কিনেছেন আপনারা?
আমরা ধরে কিনেছি 4 মণ 10 কেজি,
4 মণ 10 কেজি ধরে কিনেছেন। দাম কত লেগেছে?
20,500।
1,20,000। আর ওই পরেরটা
ওরই এক
এটা এটা এই 2 নম্বরটা কত হয়েছে ভাই এটা? হ্যাঁ 21।
21।
ওটা একই সাইজে মাপে নাকি কিনা? 4 মণ 10 কেজি,
লস লাগে না,
10 লাগবে এটাতে। আর এই যে পাশের এটা,
পাশে সঠিক জানি না
এটা জানেন না? এটা জানেন না? আচ্ছা, মানে কি মান্নান ভাই কিনেছে। আর এই যে এই পারেরটা,
ভাই,
আচ্ছা আচ্ছা, এটা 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 ভাই ক্যালকুলেট করছে
70
70। এটা এটা কতখানি ওজন হবে?
6.5 মণ।
6.5 মণ, 70 দাম লেগেছে। আর পাশেরটা, 5 নাম্বারটা স্যার কত লাগবে এটা? 6 নাম্বারটা,
এটা না ওটা
6 নাম্বারটা যেটা, হ্যাঁ 70, মানে সমান সমান।
ওই ধরেন 70ই ধরেন। দিন না কোন বড় সপ্তাহ
এই পারেটা বড়, এটা কেমন লেগেছে?
95, 200, 100।
195। সব থেকে বড় এটাই, এই আজকের টিপে সব থেকে বড় এটাই 95 চিরাঙের পাটে কিনেছে দর্শক। এটার ওজন কেমন আইডিয়া করে কিনেছেন?
7.5, 7, 7
7.5 মণ, 7 মণ, 7 মণ হলে টাকা উঠবে।
উঠবে এখন, যা হবে হবে, না হলে ওই টাকাতেই বেচবো।
আচ্ছা, আর পরেরটা
পরেরটা শেষ।
60, পরেরটা 60, 6 মণ কাছাকাছি নাকি
6 মণ হবে না, বেশি, 5.5 মণ।
হবে না? 5.5 মণ। চিটাগাঙে তো একটু কম, ওখানে বাদ দিয়ে 10 কেজি ধরতে হয়। আর এই পরেরটা ভাই, এই লালটা
এটা ধরেন 62।
62। আর হাসাটা কত নিল? লাম্পিট আছে কিন্তু হাসাটা ভাই, লাম্পিট আছে কিন্তু এটা।
এটা আমি শুনছিলাম না।
ছিলেন আপনি? আচ্ছা, এই ক্যালাটা কে কখন কিনলো এটা? এই ক্রসটা
খেলাটা 111।
1,11,000। আচ্ছা, 11, এটার ওজন কেমন লাগতে পারে বলেন?
ধরেন 3.5 মণ ধরেন।
3.5 মণ। আচ্ছা ঠিক আছে। এই লালটা এরকম পর্যায়ক্রমে সবগুলো আছে নাকি? লালটার দাম কত লেগেছে? 20-21?
না কম
কম আরো কত?
না, 12 না 10।
ভালো তো আপনারা দাম দর করে কিনতে পারেন ভাই। ভাইরা 12-13 এই গরু কিনেছে। আসলে চিটাগাংয়ের লোক যদি ওদেরকে না কিনে যেতে পারে তাহলে তো ওরা এনাদেরকে টাকা দিয়ে রাখবে না। আর গাড়ির প্রতি আমাদের একটা রেট আছে দর্শক, ওই রেটে ওনারা কিনে দেয়। যেহেতু এই গরুগুলো নিয়ে যায় ওনারা বিক্রি করবে। আচ্ছা, কিভাবে বিক্রি করে একটু কথা বলে দেখি আমরা। এ ভাই, এই যে এতগুলা গরু নিয়েছে ওনারা, হ্যাঁ চিটাগাং যাবে তো?
জি,
আচ্ছা, যে এরা কিভাবে বিক্রি করে ওনারা, কেটে বিক্রি করে না কিভাবে?
আমি তো যাইনি সঠিক কোনোদিনই, ছাড়াই গেছে মনে হয়।
হ্যাঁ, তারপর শুনেছেন তো খাড়াই বেচে, সব খাড়াই বেচে,
ছাড়া লস হয়, কিছুটাই লাভ হয়।
লাভ হয় লস হয়। চিটাগাংয়ে যদিও গরুর দাম বেশি হয়, আর চিটাগাংয়ে মানুষ এই সকল সলিড দেশাল গরুগুলো পছন্দ করে। বেশিরভাগ দেখা যায় যে বিয়ের বাড়ির অনুষ্ঠানে এই গরুগুলো দিয়ে থাকে ওনারা।
বিয়ের অনুষ্ঠান,
হ্যাঁ, এগুলা দেখা যায় ওইগুলা জবাই হয়ে থাকে। চিটাগাংয়ে জানেন যে ওখানকার মানুষ গরুর মাংস প্রিয়। হ্যাঁ ঠিক আছে, যদি এই ব্যাপারের সাথে আপনারা মানে যোগাযোগ করতে চান, আমি ওনাদের নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো। ভাই সামনে আসতে চাচ্ছে না, কারণ মানা আছে মালিকের, যার কারণে সামনে আসলো না। এর আগে একবার করেছিলাম তো সামনে আসাতে তো মালিক খেপে গেছিলো। তো যদিও ওনার নাম বলছি না, আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য দর্শক এটা দেখালাম। তো সিটি হাটে দর্শক এছাড়াও দেখেন, এটা একটা আপনাদের খালি একটা বিট দেখাচ্ছি। এই বিটের আজকের বুধবারে এই নাই বাজারে দেখেন কত গরু বিক্রি হয়েছে, সব বেশিরভাগই কাটাই গরুগুলো। হ্যাঁ, এই যে নাম্বারিং করা আছে।
সব এগুলো কাটাই গরু। 32 নম্বর, 36 নম্বর, 23 নম্বর, ওই যে এরকম মনে করেন 2 গাড়ি 3 গাড়ি 4 গাড়ি করে একটা পার্টিরা কিনে নিয়ে যায় এবং সবই চট্টগ্রামের পাটি। তো দর্শক, এই ছিল এই ভিডিওটা। এরকম ভিডিও অনেকদিন পরে করলাম, ওনারা কথা বলতে চায় না যার কারণে, সে কারণে যাক আজ কথা বলছে তাও লুকিয়ে লুকিয়ে। এ কত হলো ভাই এটা? 75। ভালো পাইছেন তো? 75,000 টাকায়। হাত পা লম্বা আছে। গায়ে কত হলো? 1,15,000। ডাবল ওয়ার্ডের গায়ে 1,15,000। আর এটা ভাই, এই গাড়িটা কত হলো? এই ভাই, এই কত লাগলো ভাই এটা? 5। এটা 1,05,000। আর আপনার বাছুরটা ভাই? হ্যাঁ, 46,000। ঠিক আছে, 46,000 টাকা। এটা কত লাগলো কাকা?
84,000।
84,000। তৈরি গরু, তৈরি 84,000। এই আর এটা কত হলো কাকা? আর এটা কত হলো? কত লাগলো? 77,000। এটা ভালো হয়েছে 77,000 টাকায়, সুন্দর হয়েছে 77,000 টাকা। এটা কত হলো মুরব্বী? 86,000 টাকা। হাত পা লম্বা একটি ষাঁড় বাচ্চা, 86,000 টাকার আছে, সিটি হাটতে বিক্রি হয়ে গেল। এই কত হলো এটা ভাই? 72। 72। ভালো আছেন? এই দামরি কত হলো? 66। 66,000 টাকা। কাটার লাগলেন নাকি উস্তাদ? 66,000। ভালো হয়েছে।